হ্যাঁ বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? চলে আসলাম লাইভে, সবাই যুক্ত হয়ে যান। আজকে আনকমন লাইভ হবে, আনকমন। আজকে আনকমন লাইভ দেখতে পাচ্ছেন, আনকমন লাইভ, বিড়ালের বাচ্চা চলে আসছে। এখন একজন বন্ধু আসে নাই, দেখা যাক কখন আসে, অপেক্ষায় থাকি। একই সাথে রয়েছি দুজন, একই ডোরে বাঁধা দুটি মন। ফটাফট জয়েন হয়ে যান বন্ধুরা, তিন মিনিট হয়ে গেল, এখনো একজন বন্ধু আসলো না, খুব দুঃখজনক ব্যাপার।
হাই বন্ধু, কি অবস্থা? ভালো আছেন আপনি? আমার কথা কি আপনি শুনতে পাচ্ছেন? যদি আমার ভয়েসটি শোনা যায় একটু জানাবেন প্লিজ। আর আমরা যে যেখান থেকে লাইভটা দেখতেছি একটু কমেন্টে বলি, আমরা একটু পরিচিত হব।
আর কিছু আছে? ভাই ভালো না? হ্যাঁ ভাই, না, আর কিছু আছে? ওই সোনা মাথায় সোনা আবার লাইট জ্বালায় লাইট করে, যে চেহারা কত লাইট লাইট জ্বালা কাম আর কোনো আর শেষ হয়ে গেছে।
লাইভ চলে না, কি অবস্থা একটু জানান কমেন্টে, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন।
লুডুল কি ঠিক লাগে কাম কি চেহারা ড্রেসটা ঠিক না থাকলে।
বাসা থেকে ডিস্টার্ব করে, লাইট জ্বালানো আছে যে, কত কষ্টে আছি আমি। আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন একটু জানান প্লিজ। আর এখন পর্যন্ত যারা লাইক করেননি একটা করে লাইক করে দিবেন।
তুমি কি করতেছো? তুমি ডাইলটা বসাই দাও না।
আহ, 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 আহ। তুমি চলে যেও না বাবু, তুমি তো আছো আমার পাশে, তুমি থেকে যাও, থেকে যাও। আবার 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 ডিস্টার্ব করিও না, ডিস্টার্ব করিও না। ওরে বাবা রে, ম্যাও মারা ম্যাও, কি বাবা কি পায় হাসো রে। আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু বলবেন প্লিজ। যদি আপনারা কিছু না বলেন তাহলে আমি একা একা কি বলবো।
লাইভ আধা ঘন্টা থাকবো, এই সময় যদি গল্প না হয় হবে কখন? জাস্ট আধা ঘন্টা। এরা আবার কাহিনী তুই আবার লুঙ্গি ধরে টানিস, এবার লুঙ্গি ধরে টানে। দাঁড়া দাঁড়া, আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে বলবেন। আয় আয়, মেয়াও মেয়াও, আসো আসো বাবুরে। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানান প্লিজ। সবাই একটু কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে লাইভটা দেখতেছেন। আরে বিড়ালের বাচ্চাটা কিরকম একটু জানান আপনি। ম্যাও, এই ডিস্টার্ব করো না বাবু, এদিকে আসো এদিকে আসো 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 আসো, তুমি থাকো তুমি থাকো। তুমি লাইভের আজকে মেন সদস্য, মেন সদস্য। এ মোবাইল পড়ে যাবে রে, মোবাইল পড়ে যাবে। হ্যাঁ, এখন পর্যন্ত একটাও কমেন্ট আসে নাই ভাই, প্লিজ তোর নামা দি দাঁড়া। ভাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটু একটা করে দেবেন, তাহলে কথা বলার উৎসাহটা আরো বেড়ে যায় আমার। আপনারা যদি কমেন্ট না করেন, যদি কোনো কিছু প্রশ্ন না করেন তাহলে কেমন হয় বলেন? আপনারা ভালো আছেন না খারাপ আছেন কিছুই বলতেছেন না। ভাই একটা লাইক করে দিতে কিন্তু বেশি কষ্ট হয় না ভাই, প্লিজ। একটা কমেন্টও নাই, একটা লাইকও নাই, খুব হতাশ ভাই। এখন যে লাইকটা করবে তার জন্যে আমার মন থেকে একদম ভালোবাসা ভরপুর। এখন একটা মেয়ে লাইভ করলে ওরে কমেন্টের সরাসরি, আর কি লাইক, মাথা নষ্ট। এখন ছেলে তো সমস্যাই জায়গায় মনে হয়। বুঝলাম না কমেন্ট কি করা যাচ্ছে না না কি?
মরিচগুলো একটু হারিয়ে দিতে একটু দিয়ে দিই।
Welcome to chat.
এই মুহূর্তে লাইভটা দেখতেছেন সাতজন, অথচ একটা লাইক করে নাই। প্লিজ লাইক করেন, একটু কষ্ট হলেও একটা লাইক করেন ভাই। এই বাবু তুমি ডিস্টার্ব করো না, তুমি এদিকে আসো, এদিকে আসো, তুমি খুব ভালো, তুমি খুব ভালো। এই আসো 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 আসো। বাবারে বাবারে, এই এই আমার খাতা খাতা খাতা। এই তো ভয় পাই রে, প্রচুর পরিমাণে। হুম, কাছে আসো, কাছে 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 কাছে, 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 আসো। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে বলবেন। আরে এই আরে বিড়ালের বাচ্চাটা কিরকম একটু জানান। এই দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে এদিকে এদিকে। এটা কষ্ট দিয়ে বলতেছি মনে হয়। দাঁড়া, তোর নামা নেই, ও ভয় পাইছে। বুঝলাম না লাইক কি করা যাচ্ছে না নাকি কমেন্ট করা যাচ্ছে না, বুঝলাম না আজকে এই অবস্থা কেন? একটা কমেন্ট না, একটা লাইক নাই। লাইভে কি কোনো ঝামেলা হলো? আচ্ছা আপনারা সঙ্গে থাকবেন, আমি লাইভটা একটু দেখি চেক করে আসলে কি অবস্থা, মানে কমেন্ট করা যাচ্ছে না নাকি বুঝলাম না। এরকম তো কোনোদিন হয় নাই।